প্রতিটি বিধানসভা এলাকায় দেড়শো জন করে বিজেপি কর্মী নিয়ে কুইক রেসপন্স টিম গঠনের নির্দেশ দিলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। মঙ্গলবার মালদায় অনুষ্ঠিত বিজয় সম্মেলনে উপস্থিত কর্মীদের উদ্দেশ্যেই আহ্বান জানান তিনি। মিঠুন জানান, দলের যে কোনো প্রয়োজনে বা সমস্যায় সরাসরি যোগাযোগের জন্য তিনি নিজের দুটি মোবাইল নম্বর কর্মীদের দিয়েছেন, একটি আইনি সহায়তার জন্য এবং অন্যটি সংগঠন সংক্রান্ত তথ্য জানানোর জন্য। তিনি বলেন, যখনই ফোন করবেন তখনই পাবেন। সভা থেকে মিঠুন ঘোষণা করেন, ভোটের আগে তিনি রাজ্যের প্রতিটি জেলায় যাবেন। তার বার্তা, ভয় পেলে ভয় দেখাবে, তাই পাল্টা ভয় দেখাতে শিখুন, প্রতিরোধ গড়ে তুলুন। এদিন মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি কটাক্ষ করেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী এখন এসআইআর এর প্রতিবাদে অবৈধ ভোটারদের জন্য রাস্তায় মিছিল করছেন, এটাই নজিরবিহীন ঘটনা। এছাড়াও মহিলাদের বিশ্বকাপ জয় প্রসঙ্গে মিঠুন বলেন, এটা বিরাট গর্বের ব্যাপার। তবে মুখ্যমন্ত্রী তো বলেছেন রাত আটটার পর মহিলারা বাইরে বেরোবেন না, তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কিভাবে?
এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। এই মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কমিশন কম বলেছে যে ভারতীয় যারা হিন্দুরা এসছেন তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করেন তাহলে আমার কিছু বলার নেই। আমি বললাম যে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছে। এবার সেটা নয়। অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, T M C, terror manufacturing company. তো টিএমসি এখন এটা হয়ে গেছে, কি করবে না বলুন? বড় গর্বের কি হতে পারে? মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো আটটার পর বেরোতে বারণ করেছে, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি আটটার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, কি বিজেপি এলে পরে এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে আটটার পর বেরোবে না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.